Hello and everyone, job expert YouTube চ্যানেলের পক্ষ থেকে আবার আপডেট নিয়ে চলে এলাম। কলকাতা মেট্রো রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাশ হয়ে থাকলেই এখানে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। কলকাতা মেট্রো রেলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। এখানে নোটিশটি পাবলিশ করা হয়েছে পঁচিশ এগারো দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। Notification for engagement of act apprentice in metro rail Kolkata for the year two thousand twenty five and twenty six. এখানে নোটিফিকেশন নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে পঁচিশ এগারো দু হাজার চব্বিশ এবং অনলাইনে আবেদনটি শুরু হয়েছে তেইশ বারো দু হাজার চব্বিশ থেকে বাইশ এক দু হাজার পঁচিশ এই তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে যে পোস্টগুলিতে প্রার্থীদের নিয়োগ করা হবে অর্থাৎ যেগুলি ট্রেডে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো, প্রথমে বলা হয়েছে ফিটার ট্রেডে প্রার্থীদের নিয়োগ করা হবে। এখানে বিরাশিটি শূন্যপদ রয়েছে, ইউআরদের ক্ষেত্রে বিয়াল্লিশটি, এসসিদের জন্য বারোটি, এসটিদের জন্য ছটি, ওবিসিদের জন্য বাইশটি এবং টোটাল বিরাশিটি শূন্যপদ এখানে রয়েছে। দু নম্বরে বলা হয়েছে ইলেকট্রিশিয়ানস, এখানে আঠাশটি শূন্যপদ রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে। মেশিনিস্ট পদের জন্য নটি শূন্যপদ রয়েছে, ওয়েল্ডার ম্যানের জন্য এখানে নটি শূন্যপদ রয়েছে এবং টোটাল এখানে একশো আঠাশটি শূন্যপদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এখানে বয়স বলা হয়েছে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে বয়স হলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে এখানে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে এখানে তিন বছর এবং পিডব্লিউদের ক্ষেত্রে এখানে দশ বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। তারপর আসি এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে। এখানে আবেদন করতে হলে মাধ্যমিক পাশ এবং তার সঙ্গে আইটিআই পাশ করে থাকতে হবে, তাহলেই প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন।
এখানে সিলেকশনস প্রসেস অর্থাৎ প্রার্থীদের নিয়োগ করা হবে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। মাধ্যমিকের নম্বর এবং আইটিআই এর নম্বর যুক্ত করে একটি গড় নম্বর বের করা হবে। ওই গড় নম্বর অনুযায়ী একটি লিস্ট তৈরি করা হবে। সেই লিস্ট যাদের নাম থাকবে তারাই এই ট্রেনিংটি করবার সুযোগ পাবে। এখানে এইভাবে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এখানে অ্যাপ্লিকেশান ফি বাবদ প্রার্থীদের এখানে দিতে হবে একশো টাকা। এখানে আবেদন ফি বাবদ আপনাদের জমা করতে হবে এবং এসসি, এসটি, পিডব্লিউডি এবং ওম্যান প্রার্থীদের জন্য এখানে কোনোরূপে আবেদন ফি আপনাদের জমা করতে হবে না। এখানে net banking, debit card, credit কার্ডের মাধ্যমে আপনারা এখানে জমা করতে পারবেন। তারপর আসি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং কি কি ডকুমেন্টস আপনাদের আপলোড করতে হবে আপনারা একটু নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন। ভিডিওর ডিসক্রিপশনে অফিসিয়াল এই নোটিশটির লিঙ্ক দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে আপনারা একটু আট নম্বরের এই পয়েন্টটি ভালোভাবে দেখে নিতে পারবেন কোন কোন সার্টিফিকেট আপনাদের আবেদন করার সময় আপলোড করতে হবে। এবং এখানে আবেদন করার সময় ভালোভাবে দেখে শুনে নিয়ে তারপর কিন্তু আপনারা এখানে আবেদন করবেন। না হলে যদি ইনকমপ্লিট বা অসম্পূর্ণ থেকে থাকে ফর্মগুলি, তাহলে আপনাদের ফর্মটি বাতিল করে দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। Bye bye.